কি যা আকাশ করে, ডাল ভাঙতে গিয়ে আমার কাপড়ের উপরেই ডাল ফেলে দিয়েছে।
আজকে সকালবেলা ঘুমের থেকে উঠতে প্রচুর লেট হয়ে গেছিলো, আর শুভ বললো যে হঠাৎ করে আমার তাড়াতাড়ি অফিসে যেতে লাগবে, তাই আমি কোনো মতে তাড়াতাড়ি করে আমি সকালবেলা খালি রান্নাটা শেষ করলাম। সকালবেলা প্রায় সময় এরকমই হয়, যেহেতু এখন শীতের বেলা আর সকালবেলা একদমই ঘুমের থেকে উঠতে ইচ্ছা হয় না। স্পেশালি যখন শুভ দুদিন লাগাতার বন্ধ থাকে তখনই আমার এই ভেজালটা শুরু হয়ে যায়। আর এই যে শুভ গাছ টাছ কেটে এখন স্নান সেরে এসে গেল আমাকে ডিস্টার্ব করতে। আর দেখো কি করছে, কড়াইয়ের দিকে চেয়ে রয়েছে আর নিজের বডি দেখাচ্ছে। শুভ এককালীন খুব সুন্দর বডি মেনটেন করতো, কিন্তু আজকাল যে এত মোটা হয়ে গেছে সে নিজেও এখনও রিয়েলাইজ করতে পারেনি। তো আমার টিফিন বানানো শেষ হলে আমি প্যাক করে দিয়ে দিলাম শুভকে, আর এখানেও শুভ পুরো রেডি বেরিয়ে যাওয়ার জন্য। তাড়াতাড়ি করে বাইকও বের করে নিয়েছে। আর বাবা মাত্র স্নান সেরে উঠলো, মাও মাত্র এখন ঠাকুর ঘরে ঢুকছে। আজকে যেহেতু মঙ্গলবার আর মা খুবই বড় ভক্ত বজরংবলীর, তাই আজকে পুজো দেবে, পাঁচালি পড়বে, তারপরে বেরিয়ে আসবে ঠাকুরঘর থেকে। ঠাকুরঘর থেকে বেরিয়ে আসার পর মা করবে ব্রেকফাস্ট। আর প্রত্যেক মঙ্গলবারে আমাদের নিরামিষ ঘরেই রান্না হয়, আর জায়গাটা দেখতে লাগে যেন ঠাকুরভোগের মতন। সমস্ত ঘরের কাজও শেষ হয়ে গেল, আর পাপাও দুপুরবেলা এসে গেল, আর আমরা তিনজন মিলে এখানে নিরামিষ ঘরে বসেই আমরা দুপুরের খাওয়া শেষ করলাম। মা বানিয়েছিল আজকে কোমরের ঝাল আর পনিরের তরকারি। সন্ধ্যার পর আমার আর মায়ের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তো আমি আর মা দুজনেই ওখানে গিয়ে উপস্থিত হলাম। এখানে হচ্ছে ঠাকুরের কীর্তন, তো সেখান থেকে আসার সময় ঘরে সবার জন্য প্রসাদও নিয়ে আসলাম আমরা। তো সেখান থেকে ফিরে আসতেই দেখি শুভ ঘরে এসে উপস্থিত। কিছুক্ষণ পরে পাপাও এসে যায়, আর আমরা সবাই মিলে প্রসাদ খাই। আজকে অবশ্য শুভ কিছু জিনিসও নিয়ে এসেছিলো খাওয়ার। আজকে শুভ নিজের জন্য আনলো ছোলা বাটোরা, আর আমার আর পাপার জন্য আনলো ফ্রাইড মোমো, চিকেন স্যুপ, আর সঙ্গে ছিল চাটনি, আর অবশ্য মেয়োনিজও ছিল, সেটা আমি অবশ্য খেয়েছি একা। তো এই দিয়ে আমার পাপার আর শুভর তিনজনেরই ডিনার হলো। আর আজকে যেহেতু মঙ্গলবার, তাই মা শুধু প্রসাদ খেয়ে ঘুমিয়ে থাকলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল থেকে। টাটা।